আপনারা তো বেগুনের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, আর বেগুনটা হালকা একটু মোটা রেখে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর দুপাশটাকে এইভাবে করে একটু কেটে নিয়েছি, তাতে করে বেগুনের ভেতরে মশলাটা খুব ভালো মতো ঢুকবে। দেখুন দুপাশ আমি সুন্দর মতো কেটে নিয়েছি। বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মশলা আবারও পরে লাগবে, তো এখন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলা বেগুনে মাখিয়ে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাতে করে কিন্তু খুবই সুন্দর হবে মশলা মাখানো। একটু সময় নিয়ে মশলা মাখিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বেগুনের মশলা খুব ভালো মতো মেখে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে যতটা ধরবে প্রথমে ততটা দিয়ে দেব। আর বেগুনে মশলা মাখানোর পর কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু বেগুন থেকে অনেকটাই পানি ছাড়বে। তো এভাবে সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেগুনগুলোকে উল্টে নিচ্ছি। বেগুনগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন তেলটা একেবারে টেনে গিয়েছে, সেজন্য আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো এভাবে একটু তেল দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে এই রেসিপির জন্য। দেখুন সময় নিয়ে সুন্দর করে দুপাশ ভেজে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি বেগুনগুলোকে প্লেটে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন সব বেগুনগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে তেলটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার তেলটা হালকা গরম হলে সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দিলে রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তো আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। প্রথমে যেহেতু বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটা এখানে একটু বুঝে ব্যবহার করবেন। লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এইভাবে করে একটু আলুগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আলুগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, আর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আর আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা কেটেও দিতে পারেন। তো এখানে আমি বেটে দিয়ে দিলাম। এবার মশলাগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো অনেকটাই নরম হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানি দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নেব, তাতে করে আলুগুলো খুব সুন্দর মতো কষানো হবে আর অনেকটাই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় ছ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে করে একটু সময় নিয়ে কষিয়ে নিলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন মাঝের অংশটা এভাবে করে একটু ফাঁকা করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। এবার ডিমটাকে একটু হালকা ঝুরি করে ভেজে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও ভীষণ ভালো হয়। আপনারাও কিন্তু রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ডিমটাকে আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দিয়ে দেবেন। ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। ঢাকা দিয়ে আমি আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। বেগুনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এইভাবে বেগুন রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। এবার ভাজা জিরার গুঁড়োটা হালকা হাতে মিশিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বেগুনের একঘেয়েমি রেসিপি ছেড়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।